পীর যারা, মাশায়েখ যারা, তাদের উপরে অ্যাটাক করে করে ওয়াজ করে। পীর সাহেব ধরার কোনো দরকার নেই। পীর কি করবে, সে নিজেই তো জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নেই।
পীর না থাকলে সে জান্নাতে যাবে না। আল্লাহকে পাইতে হলে মাঝখানে বায়া হিসাবে পীর লাগে। এটা একেবারে ভিত্তিহীন কথা। কোরআন হাদিসের কোনো কোথাও এর কোনো নাম নিশানা নাই।
আমরা বলছি না সবাই ভালো, কিছু খারাপ তো সব জায়গায় আছে, কিন্তু ভালো পীর যদি না থাকতো, ভালো পীর মাশায়েখরা যদি না আসতো, তাহলে এই বাংলা ভারতে ইসলাম ব্যাপকভাবে প্রচার করছে কারা? ভালো পীর মাশায়েখ যারা, হক্কানি পীর মাশায়েখ যারা, তারাই তো ইসলাম প্রচার করছে। এখন যারা আপনারা ঢালাও ভাবে সেই পীর মাশায়েখদেরকে এনকার করছেন, তাদের নিয়ে সমালোচনা করছেন, নেগেটিভ দিকগুলি শুধু তুলে ধরছেন, পজিটিভ দিকগুলি আলোচনা নাই। এরপরে পীর মাশায়েখদের কথা বলতে বলতে বলতেছে শাহজালাল শাহপরান ওনারাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। আরো উপরে গিয়ে হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি উনি কি জান্নাতে যাবে কিনা এখনো শিওর করে বলা যাবে না, এরকম ওয়াজ আমরা শুনছি। এরপরে যায় আরেকটু উপরে যায় যে সাহাবীরাও সত্যের মাপকাঠি না। যেই মানুষগুলি পীর আউলিয়ার সমালোচনা করে তারাই কিন্তু সাহাবীদের সমালোচনা করতেছে। হযরত উসমান তিনি এবং হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমালোচনা করে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সমালোচনা করে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুমা ওনাদের সমালোচনা করে। ধারাবাহিক দেখবেন একটু খেয়াল করে, যেই মানুষগুলি পীর আউলিয়ার সমালোচনা করে এই মানুষগুলি এক সময় আল্লাহর নবীর সাহাবীদেরও সমালোচনা করে। ওইখানে গিয়ে তারা থেমে যায় না, সাহাবীদের সমালোচনা করতে করতে আরেকটু উপরে গিয়ে বলে মুসা নবী এই ভুল করে গেছে, আদম নবী ওই ভুল করছে, ইউনুস নবীও ভুল করছে, বিভিন্ন নবীদেরও ভুল ধরে। নাউজুবিল্লাহ বলেন। দেখেন তাদের সিলসিলাটা কোথায় গিয়ে অ্যাটাক করতেছে। নবীদের ভুল খুঁজতে খুঁজতে এক পর্যায়ে বলে রাহমাতুল্লিল আলামিন আমাদের প্রিয় নবীজি, নূর নবীজি, তিনি দ্বীনের কাজ, ঈমানের কাজ করতে গিয়ে যে সব ভুল ত্রুটি করেছেন এগুলির জন্য আল্লাহ তাআলা বলছে আপনি তওবা করুন, ইস্তেগফার করুন। এই ধরনের কথাও তারা বলে, তারা লিখেছে। তাহলে তাদের জবান থেকে আল্লাহর ওলিরাও নিরাপদ না। তাদের জবান দিয়ে সাহাবীদেরকে আঘাত করে, তাদের জবান দিয়ে নবীদেরকে আঘাত করে, তাদের জবান দিয়ে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবীকে আঘাত করে। এরপরেও কি আপনারা বলবেন তারা সঠিক মুসলমান? আমরা আমাদের ঈমানকে বেশি গুরুত্ব দিই, এই জন্যে আমরা ক্ষমতা লোভী না।
হ্যাঁ, প্রয়োজন হলে সুন্নি মুসলমান মানুষের খেদমতে অগ্রসর হবে, কিন্তু আমাদের মূল মাকসাদ ক্ষমতা না, আমাদের মূল মাকসাদ হলো আল্লাহ এবং আল্লাহ রসুল।
চট্টগ্রামে একটা প্রচলিত কথা আছে, পীর না ধরলে নাকি বেহেশতে যাওয়া যাবে না, সরাসরি নাকি আল্লাহকে পাওয়া যায় না। কথাটা কতটুকু সত্য? এটা শুধু চিটাগাংয়ের কথা না বাজি, পুরো দেশে ইল্লা কথা মানুষ কয়। শুধু চিটাগাংয়ের কথা না, এটা সারা দেশেই মানুষ এরকম কথা বলে যে কারোর পীর না থাকলে সে জান্নাতে যাবে না, আর আল্লাহকে পাইতে হলে মাঝখানে বায়া হিসাবে পীর লাগে। দেখুন, এটা একেবারে ভিত্তিহীন কথা, কোরআন হাদিসের কোনো কোথাও এর কোনো নাম নিশানা নাই। মনে রাখবেন, হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানদের যেসব বিষয়ে পার্থক্য আছে, এই পার্থক্যগুলোর ভিতরে প্রধান পার্থক্য হলো তারা ঈশ্বরকে পাওয়ার জন্য বিভিন্ন দেবদেবীর আশ্রয় নেয়, তাই না? দেবদেবীর পুজো করে, তারা তাদের ঈশ্বরদের পাইয়ে দেয়, তাই না? ডাইরেক্ট না, তাদের জ্ঞানের জন্য তারা সরস্বতীকে পূজা করে, আরেকটার জন্য আরেকজনকে পূজা করে, দুর্গার একটার জন্য পূজা করে। এগুলো সব বিভিন্ন দেবদেবী পূজা করে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চেষ্টা করে। মুসলমানদের মূল থিমটাই হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, তোমারই শুধু ইবাদত করি, কোনো দেবদেবীর না, কোনো ভায়ার না, কোনো মিডিয়ার না, কোনো মাধ্যমের না, কোনো পীরের না, সমস্ত ইবাদত শুধু কার? আর তোমার কাছেই শুধু সাহায্য চাই। এটাই তাওহীদ, আর এটার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। এজন্য কোনো মুসলমান, কোনো ভাই আমার, কোনো বোন আমার যেন শিরকে লিপ্ত না হন ভাইরা আমার। হ্যাঁ, অবশ্যই পীর নাম দেন, অন্য কোনো নাম দেন আপনি, কোন একজন আলিম, কোন একজন মুত্তাকি পরহেজগার বা একাধিক কোন ভালো মানুষ, তার সান্নিধ্যে আপনি থাকলেন ভালো হওয়ার জন্য, তার কাছ থেকে গাইডলাইন গ্রহণ করলেন, কোরআন হাদিসের আলোকে যদি তিনি বলেন তাহলে সেগুলো নিলেন, এটা তার কাছ থেকে ভালো কিছু গ্রহণ করবার জন্য করলেন, এগুলো জায়েজ আছে। বরং শুধু জায়েজ না, এগুলো বরং করা কাম্য। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সেই হিসাবে আপনি ভালো মানুষ, নেককার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, পরহেজগার মানুষ, তাদের সাথে থাকবেন, ওঠা বসা করবেন, তাদের সান্নিধ্যে যাবেন। কিন্তু ওই যে পীর না ধরলে, ধরাধরি জিনিসটা তো ভাই ভালো জিনিস না। ও বাজি, ধরাধরি কি ভালো জিনিস নাকি? ধরাধরি করা, ধরাধরি কাউকে যদি ধরে, এটা তো নেগেটিভ অর্থে হওয়ার সম্ভাবনা আছে, তাই না? এখন বলছেন পীর না ধরলে বেহেশতে যাওয়া যাবে কিনা? ভাই, কারো ধরাধরি করার দরকার নাই, নেককার মুত্তাকিদের পারলে সোহবত সান্নিধ্যে যাবেন। এছাড়া আল্লাহ জান্নাতকে কোনো ব্যক্তির উপর ডিপেন্ডেন্ট করে দেন না যে তুমি অমুক হুজুরের পিছে না গেলে, কোনো একটা হুজুর না ধরলে তোমার জান্নাত যাবে না। না, কোনো হুজুরের উপরে আপনাদের জান্নাত ডিপেন্ড করে না।